হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো চলে এসেছি ভিডিও নিয়ে নতুন। তো চলো তোমাদেরকে কিছু দেখাই, কিছু দেখানোর জন্যই রোজ। এই দেখো ওখানটায় কিন্তু ওরা ঠিক চড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। এদের এত ঠান্ডা পড়েছে, তবুও ওরা জলের ভিতরে কী সুন্দর রয়েছে। আর আমরা একটু জলে হাত দিতে পারছি না। অবশ্যই এই জলটা বেশি ঠান্ডা, কারণ অনেক দিন হয়ে গেছে এই জলটা, যার জন্য জলটা একটু বেশি ঠান্ডা। তো আমার তো কিছু করার নেই। এই জলে কি গরম জল দেওয়া যাবে? মানে একটু কি গরম জল দিয়ে দেবো, তোমরা বলো তো? এই হলো ব্যাপার। এখানে আবার দেখছি এই ফুলটা থেকে এই যে যে পাতা বেরোচ্ছে, এইটা আবার রোদ্রের দিকে দিয়ে দেবো। গাছটা রোদ্রে না দিয়ে দিয়ে না অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে যে গাছগুলো রিপোর্টিং করেছিলাম, এইখানে দেখো এই একটা পদ্ম ফুটতে এতদিন লাগিয়ে দিচ্ছে। এই গাছটাই আজকে লাগাতে হবে ফাঙ্গিসাইড, কারণ গাছটা কেমন হয়ে গেছে। প্রথম এনে যদি দেখতাম তাহলে কবেই লাগিয়ে দিতাম ফাঙ্গিসাইডটা, লাগানো হয়নি। এখানে এই ডাল থেকে যে চারাগুলো তৈরি করা হয়েছে, এখানে যে কটা গাছ দেখতে পাচ্ছ, এই যে কটা, সব কিন্তু ডাল থেকে চারা তৈরি করা, ওই অলকানন্দা থেকে শুরু করে সব কটা। তারপরে এই যে ডাল থেকে কিন্তু আমার অনেক চারা তৈরি করা, এটা নতুন কিছু নয়। আর ওই যে জবাগুলো তোমাদের তো রোজই দেখাই, তোমরা হয়তো জানবে। দেখি এরা কী করছে। এরা না কচুরিপানার ভিতরে আজকে ঢুকে আছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। অবশ্য কচুরিপানার ভিতরে তো বেশি ঠান্ডা হবে হয়তো। ওই দেখো কি সুন্দর না? এই যে এই গাছটাকে আজকে ব্যবস্থা নিতে হবে। দেখি আজকে বাজারে যাই, বাজার থেকে আগে সারটা নিয়ে আসি, তারপরে সব কিছুর ব্যবস্থা নেব। এইভাবে আর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এই যে ধনে পাতা তোমরা দেখতেই পাচ্ছ, আর ওই যে গ্যাডোলাস থেকে শুরু করে লিলি সবই আছে। ঠিক আছে, আমার কুল গাছ, ফুল গাছ সবই এখানে আছে, ভুট্টা গাছ থেকে শুরু করে সবই তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, এটা থেকে আবার তিনটে পাতা বেরোচ্ছে ওর থেকে।